এই থাম ওইদিকে। আরে এই তুই কথাগুলো যে কলি, এই কথাগুলো করে তুই সাহস পালি কেম ভাই? এই তুই জানিস নে বাড়ির মাতব্বরটা কিটা? আমার কথার ঊর্ধ্বে তুই কথা কর সাহস কেম ভাই পালি?
এটা সাহসের কি আছে? আমি ভুল কিছু কইছি? পড়াশোনা কি খারাপ জিনিস?
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
এই কোনে যাচ্ছিস? এদিকে আয়। কোনে যাচ্ছিস?
পড়তে যাচ্ছি।
না না, আর পড়াশোনা করে লাভ নাই। পড়াশোনা যে অবধি করিস ওই অবধি স্থগিত করো। এমনিও মাই অনুস পড়ায় কোনো লাভ নাই, বেকার টাকাটা নষ্ট করে লাভ নাই। তুই এক কাজ কর, আজকে তোর মার সাথে যে এই রান্না বান্নাটা শেখ, ওটাই ভবিষ্যতে কাজে লাগবে না।
শুনিস শুনিস বুড়ো বেটার কথাটা? কিপটে দেখছি কিন্তু তোমার মতন কিপটে দেয়নি। দুটো টাকার জন্য মা এটার ঘরে বসায় রাখছে। মুন্ডি তুই যা, আমি দেখতেছি।
এই থাম ওইদিকে। আরে এই তুই কথাগুলো যে কলি, এই কথাগুলো করে তুই সাহস পালি কেম ভাই? এই তুই জানিস নে বাড়ির মাতব্বরটা কিটা? আমার কথার ঊর্ধ্বে তুই কথা কর সাহস কেম ভাই পালি?
এটা সাহসের কি আছে? আমি ভুল কিছু কইছি? পড়াশোনা কি খারাপ জিনিস? তুমি কোনোদিন স্কুলে দরজায় গেছো? স্যার তো কার দেখা খেদাইতেছে তোমারে। তুমি শিক্ষার কি পারবা তুমি বুঝবা? তুমি স্কুলে যেতে পারোনি কোনোদিন, তুমি তো পেটে পাক্কা অশিক্ষিত।
মানে তুই কি করতে চাচ্ছিস? তুই কি আমার অপমান করতে চাচ্ছিস? আরে এই অনেক শিক্ষিত লোকের থেকে আমার মধ্যে না অনেক জ্ঞান আছে। আর এমনিও এ দেশের কোনো শিক্ষার মূল্য নাই। সে কালের ITI pass ভাই আমার, এখনো খেলতেছে জুয়ার তাস। আর শোন সেরি, এখন টোটালি সব বাড়ির কাজ কাম শিখে ফেলা দিবি, আর আমি তোর বিয়ের কাজ কাম সারি ফেলবানি। আর এখন তো টোটালি সব পড়াশোনা বন্ধ।
তুমি কি কইলে? শরীরে বিয়ে দিবা? ভগবান যা গেছে রে। ওর কেবল 15 বছর বয়স, তোমার বিয়েতে জন্য তুমি তো লাফাচ্ছ এখন। বুদ্ধি শুদ্ধি সব তোমার মাটিতে মিশে গেছে নাকি?
খোকা, তুই কিন্তু আবার আমার অপমান করার চেষ্টা করতেছিস।
দূর বাপু, তোর অপমান করার চেষ্টাই করিনি, তোমার দুইবারই অপমান করিস, তুমি বোঝনি?
আবার টাকা রয়েছে কেত্তি? এই বাইরে আমি যতদিন বাইসে রয়েছি শরীরে আমি বিয়ে দিতে দেবো না।
ঠিক আছে ঠিক আছে, দিলাম না বিয়ে। তুই কিন্তু একটা কথা ভালোভাবে শুনে রাখ, এরপরে সেরি পড়াশোনার জন্য আমি একটা টাকাও কিন্তু দেবো না, একটা কানা করিও কিন্তু আমি দিতে পারবো না।
হ্যাঁ বন্ডি শোন, তুই কি পড়াশোনা করবি না বিয়ে করবি? তোর ইচ্ছা কোনটে বল।
আমি পড়ালেখা করব।
ঠিক আছে, তোর পড়ালেখা যা খরচা সব তুই আমার কাছ থেকে নিবি।
করছি স্যার, আপনি মাসে কয় লাখ টাকা ইনকাম করেন? 40টা তুই আমার টাকায়। শোন খোকা, তোরে আরো আর একবার আমি করছি, এখন পড়াশোনা করে কোনো লাভ নাই, তার চেয়ে ভালো হয় ভালো একটা ছেলে দিয়ে ওরে বিয়ে দিয়ে দি, ও সুখী শান্তিতে সংসারটা করুক। দেখ তুই একটু ভালো ভাই বোঝার চেষ্টা কর, দেখ তুই মাথা ঠান্ডা করে একটু চিন্তা ভাবনা কর, আমি ঠিকই করছি।
আমি মাথা ঠান্ডা করেই করছি, তুমি এনতে যাও তো। এ বন্ডি তুই তো যা।
আচ্ছা তোর মূল সমস্যাটা কি কদিন? না না, তোর মূল সমস্যাটা কি সেটা কর, ওর বিয়েটা হতে দিবি না কিসের জন্য তুই তাই কর।
শোনো বাবু, ওর ওখানে বয়স হয়নি, আমি ওর বিয়ে দিতে দেবো না। কথায় কোনো ভেজাল আছে? ক্লিয়ার?
মদন ভাই, বাস সাজতিস কেন? বাস দিয়ে কি করবা?
বাস শাস্তিছি, বাস একজনের দেবো, বিশাল বার বাড়িছে, যতক্ষণ না বাস দেবো ততক্ষণ শান্ত হবে না।
বাস দিবা? কারে বাস দিবা ভাই?
আলো তোর অত কথা দিয়ে কাজ কি, তুই কি কাজে আছিস তাই ক।
না ভাই, কোনো কাজ নাই, বাজারের দিক যাচ্ছিলাম, তাই তোমারে দেখলাম, চিন্তা করলাম একটু গল্প গুজব করে যাই। তা তোমার যা মুড মনে হচ্ছে ভালো না, কি হয়েছে ভাই?
আর আর কইস নে রে ভাই, মাই এটারে বিয়ে দেবো, সালে তার বিয়ে দিতে দিচ্ছে না।
আরে মদন ভাই, তোমার মায়ের বিয়ে দিবা তুমি আগের থেকে কমা না, আমার হাতে যা সলপাল রইছে, তো তোমার আগের থেকে করলে তো তোমার মায়ের কবেই বিয়ে দিয়ে দিতাম।
আরে আস্তে আস্তে দিগাই দিগাই, কি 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 করছিস তুই? তোর কাছে নাকি সলের অভাব নাই?
আরে মদন ভাই, তোমার কিরম সল লাগবে কও একবার, কালকেই তোমার বাড়ি ফটো নিয়ে চলে আসবানি।
শোন অমিত ভাই, ছেলে আমার মতন হাইট হলে চলবে, দেখতে শুনতে একটু ভালো হবে, আর টাকা পয়সার লেভেল একটু হাই হলে ভালো হয়।
ব্যাস মদন ভাই, কালকেই তোমার বাড়ি সলের ফটো নিয়ে আসবানি, কোনটে পছন্দ তুমি খালি কবা আমারে, বাদ বাকি আমার দায়িত্ব।
ঠিক আছে অমিত ভাই, আর একটা কথা, এ আমার সল যেন এই ব্যাপারে জানতে না পারে, জানলে কিন্তু ও বিয়ে দিতে মোটেও দেবে না নি। ও শহরের বাসে এমন যায়, ও মাইটারে বিয়ে দেবো, মাইটারে বিয়ে দিতে দিচ্ছে না, ও যেন খবরদার জানতে না পারে।
ও জানবে না রে, ও শরীর অবস্থা যাই নিয়ে গেছে।
নাও, হয়ে গেল বিয়ে।
বাবা, তোমার যে কি কব কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। মানুষ যা তোমার বিয়া হতে পারে, তোমার না দেখলে সে ভালো বুঝতাম না। কথাগুলো গরুর মতন তাই তো কেন?
শোন খোকা, তোরে আর একবার আমি কয়ে দিচ্ছি, তুই কিন্তু আমার কাছে ব্যাঘাত ঘটাস না, নাহলে কিন্তু বড় ধরনের ঝামেলা হয়ে যেতে পারে। এই মাইয়ে ডাকার মাইয়েটা আমার, মাইয়েরে বিয়ে দেওয়ার দায়িত্ব একান্ত আমার, তা তুই এনে ব্যাঘাত ঘটাচ্ছিস কি এত্তি?
দূর বাপু, মায়ে মানুষের বিয়ে তো দিতেই হবে না, তা একটু আগে দিলি সমস্যা কি? আমি তো বুঝলাম না।
দূর বাপু, তোমাকে মতন ওই সমাজের মানুষের জন্যই তো এই হচ্ছে। এই অল্প বয়সে মেয়েগুলো বিয়ে দিয়ে জীবনটা পুরো নষ্ট করে দেয়। অমিত কাকা, এই প্রথমবার আর শেষবার এই বিয়ের কাজ না যেন আমাকে করে আসা হয় না।
আসবে না কে? এই বাড়ি কি তোর? এই বাড়ি কি তোর? এই অমিত, তুই কালকে এই ছেলের ফটো নিয়ে এই বাড়ি আসবি, দেখ কি ডাকে আয়।
অমিত কাকা, তুমি তো ভালো করে হয়েছে না।
হ্যাঁ, তোরে তো চেনেই, তোরে চেনার আগে আমারে চেনে। শোন অমিত, কালকে কিন্তু তুই আমাকে বাড়ি অবশ্যই আসবি, না আসলে কিন্তু তোর খবর আছে। তোরে আসতে কইছি, তুই আসবি, তোর আশাই লাগবে। কথা ক্লিয়ার? যা।
তো হ্যালো গাইস, আমাদের প্রথম পার্ট সমাপ্তি হলো, এবার দ্বিতীয় নেক্সট পার্ট আসতে চলেছে। এই পার্টে সবাইকে শেয়ার করে দাও, লাইক কমেন্ট করতে ভুলবেন না গাইস।